অলিম্পিক 2024 প্যারিস, দেখে নিন সর্বশেষ পদক তালিকা। এটি আপডেট করা হয়েছে ৮ আগস্ট বৃহস্পতিবার সকাল ৮টায়। এখন পর্যন্ত মোট ৮০টি দেশ পদক পেয়েছে, তবে তালিকায় শুধুমাত্র স্বর্ণপদক প্রাপ্তদের দেখানো হয়েছে। পদক তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, ২৭টি স্বর্ণ, ৩৫টি রৌপ্য, ৩২টি ব্রোঞ্জ পদক সহ মোট পদক ৯৪টি। দ্বিতীয় স্থানে চীন, ২৫টি স্বর্ণ, ২৩টি রৌপ্য, ১৭টি ব্রোঞ্জ সহ মোট পদক ৬৫টি। ৩ নম্বরে অস্ট্রেলিয়া, ১৮টি স্বর্ণ, ১২টি রৌপ্য, ১১টি ব্রোঞ্জ সহ মোট পদক ৪১টি। ৪ নম্বরে স্বাগতিক ফ্রান্স, ১৩টি স্বর্ণ, ১৭টি রৌপ্য, ২১টি ব্রোঞ্জ সহ মোট পদক ৫১টি। ৫ নম্বরে গ্রেট ব্রিটেন, ১২টি স্বর্ণ, ১৭টি রৌপ্য, ২০টি ব্রোঞ্জ সহ মোট পদক ৪৯টি। ৬ নম্বরে দক্ষিণ কোরিয়া, ১২টি স্বর্ণ, ৮টি রৌপ্য, ৭টি ব্রোঞ্জ সহ মোট পদক ২৭টি। ৭ নম্বরে জাপান, ১২টি স্বর্ণ, ৬টি রৌপ্য, ১৩টি ব্রোঞ্জ সহ মোট পদক ৩১টি। ৮ নম্বরে ইতালি, ৯টি স্বর্ণ, ১০টি রৌপ্য, ৮টি ব্রোঞ্জ সহ মোট পদক ২৭টি। ৯ নম্বরে নেদারল্যান্ড, ৯টি স্বর্ণ, ৫টি রৌপ্য, ৬টি ব্রোঞ্জ সহ মোট পদক ২০টি। ১০ নম্বরে জার্মানি, ৮টি স্বর্ণ, ৫টি রৌপ্য, ৫টি ব্রোঞ্জ সহ মোট পদক ১৮টি। তালিকায় ১১ নম্বরে কানাডা, ৬টি স্বর্ণ, ৪টি রৌপ্য, ৯টি ব্রোঞ্জ সহ মোট পদক ১৯টি। ১২ নম্বরে আয়ারল্যান্ড, ৪টি স্বর্ণ, ৩টি ব্রোঞ্জ সহ মোট পদক ৭টি। ১৩ নম্বরে নিউজিল্যান্ড, ৩টি স্বর্ণ, ৬টি রৌপ্য, ১টি ব্রোঞ্জ সহ মোট পদক ১০টি। ১৪ নম্বরে রোমানিয়া, ৩টি স্বর্ণ, ৪টি রৌপ্য, ১টি ব্রোঞ্জ সহ মোট পদক ৮টি। ১৫ নম্বরে দুটি দেশ হাঙ্গেরি এবং সুইডেন, তারা উভয়েই ৩টি স্বর্ণ, ৩টি রৌপ্য এবং ২টি ব্রোঞ্জ সহ মোট ৮টি করে পদক পেয়েছে। ১৭ নম্বরে ইউক্রেন, ৩টি স্বর্ণ, ২টি রৌপ্য, ৩টি ব্রোঞ্জ সহ মোট ৮টি পদক পেয়েছে। ১৮ নম্বরে ব্রাজিল, ২টি স্বর্ণ, ৫টি রৌপ্য, ৭টি ব্রোঞ্জ সহ মোট ১৪টি পদক পেয়েছে। ১৯ নম্বরে স্পেন, ২টি স্বর্ণ, ৩টি রৌপ্য, ৬টি ব্রোঞ্জ সহ মোট ১১টি পদক পেয়েছে। ২০ নম্বরে ক্রোয়েশিয়া, ২টি স্বর্ণ, ১টি রৌপ্য, ৩টি ব্রোঞ্জ সহ মোট ৬টি পদক পেয়েছে। ২১ নম্বরে কিউবা, ২টি স্বর্ণ, ১টি রৌপ্য, ২টি ব্রোঞ্জ সহ মোট ৫টি পদক পেয়েছে। ২২ নম্বরে আজারবাইজান, ২টি স্বর্ণ, ১টি রৌপ্য সহ মোট ৩টি পদক পেয়েছে। ২৩ নম্বরে বেলজিয়াম, ২টি স্বর্ণ, ৩টি ব্রোঞ্জ সহ মোট ৫টি পদক পেয়েছে। ২৪ নম্বরে দুটি দেশ হংকং এবং ফিলিপাইন, উভয়েই ২টি স্বর্ণ, ২টি ব্রোঞ্জ সহ মোট ৪টি করে পদক পেয়েছে। ২৬ নম্বরে সার্বিয়া, ২টি স্বর্ণ পেয়েছে তারা। ২৭ নম্বরে ইসরায়েল, ১টি স্বর্ণ, ৪টি রৌপ্য, ১টি ব্রোঞ্জ সহ ৬টি পদক পেয়েছে। ২৮ নম্বরে কাজাখস্তান, ১টি স্বর্ণ, ৩টি রৌপ্য, ৩টি ব্রোঞ্জ সহ মোট ৭টি পদক পেয়েছে। ২৯ নম্বরে জ্যামাইকা, ১টি স্বর্ণ, ৩টি রৌপ্য, ১টি ব্রোঞ্জ সহ মোট ৫টি পদক পেয়েছে। ৩০ নম্বরে সুইজারল্যান্ড, ১টি স্বর্ণ, ২টি রৌপ্য, ৪টি ব্রোঞ্জ সহ মোট ৭টি পদক পেয়েছে।
৩১ নম্বরে থাইল্যান্ড একটি স্বর্ণ, ২টি রৌপ্য, ২টি ব্রোঞ্জ সহ মোট ৫টি পদক পেয়েছে। ৩২ নম্বরে জর্জিয়া একটি স্বর্ণ, ২টি রৌপ্য, একটি ব্রোঞ্জ সহ মোট ৪টি পদক পেয়েছে। ৩৩ নম্বরে ডেনমার্ক একটি স্বর্ণ, ২টি রৌপ্য, মোট ৩টি পদক পেয়েছে। ৩৪ নম্বরে গ্রিস একটি স্বর্ণ, একটি রৌপ্য, ৫টি ব্রোঞ্জ সহ মোট ৭টি পদক পেয়েছে। ৩৫ নম্বরে পোল্যান্ড একটি স্বর্ণ, একটি রৌপ্য, ৪টি ব্রোঞ্জ সহ মোট ৬টি পদক পেয়েছে। ৩৬ নম্বরে কেনিয়া একটি স্বর্ণ, একটি রৌপ্য, ৩টি ব্রোঞ্জ সহ মোট ৫টি পদক পেয়েছে। ৩৭ নম্বরে দক্ষিণ আফ্রিকা একটি স্বর্ণ, একটি রৌপ্য, ২টি ব্রোঞ্জ সহ মোট ৪টি পদক পেয়েছে। ৩৮ নম্বরে ৪টি দেশ প্রত্যেকেই একটি স্বর্ণ, একটি রৌপ্য সহ মোট ২টো করে পদক পেয়েছে। দেশগুলো হলো চিলি, ইকুয়েডর, সেন্ট লুসিয়া এবং উগান্ডা। ৪২ নম্বরে চীনা তাইপে একটি স্বর্ণ, ৪টি ব্রোঞ্জ সহ মোট ৫টি পদক পেয়েছে। ৪৩ নম্বরে দুটো দেশ ইরান এবং উজবেকিস্তান প্রত্যেকেই একটি স্বর্ণ, ২টি ব্রোঞ্জ সহ মোট ৩টি করে পদক পেয়েছে। ৪৫ নম্বরে ৩টি দেশ চেক প্রজাতন্ত্র, গুয়েতেমালা, নরওয়ে প্রত্যেকেই একটি স্বর্ণ এবং একটি ব্রোঞ্জ সহ মোট ২টি করে পদক পেয়েছে। ৪৮ নম্বরে ৬টি দেশ প্রত্যেকেই একটি করে রৌপ্য পদক পেয়েছে। দেশগুলো হলো আলজেরিয়া, আর্জেন্টিনা, বাহরাইন, ডোমিনিকা, মরক্কো এবং স্লোভেনিয়া। পদক তালিকায় ৬৭ নম্বরে ভারত, তারা ৩টি ব্রোঞ্জ পদক পেয়েছে। ভারতের যারা পদক পেয়েছেন ৫০ মিটার রাইফেল 3 পজিশন পুরুষ পদক পেয়েছেন স্বপ্নিল কুশাল। ১০ মিটার এয়ার পিস্তল মহিলা পদক পেয়েছেন মনু বাকির। ৩ নম্বর ব্রোঞ্জ পদকটি পেয়েছে দলগতভাবে ১০ মিটার এয়ার পিস্তল মিশ্র দলগত ইভেন্টে। এই হলো স্বর্ণ পদক প্রাপ্তদের তালিকা। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।